ট্রোজান হর্স এটা এমনভাবে আপনার মস্তিষ্ককে ম্যানিপুলেট করবে যেটা নিয়ে আপনি একবারও চিন্তাও করতে পারবেন না। খুব নেক্সট শুরুতে আপনার ভিতরে ঢুকবে এবং সেটা ঢোকার পরে আপনার সমস্ত চিন্তা ভাবনাগুলোকে চেঞ্জ করে দিবে। ঠিক আছে? তাদের এজেন্ডার প্রথম কাজই হচ্ছে এইটা, যে আপনার চিন্তা ভাবনাগুলোকে ডিসেন্সিটাইজ করে দেওয়া। How? Suppose আপনার কলা খেতে পছন্দ, কিন্তু আরেকজন আম খেতে পছন্দ করে। এটা আর এমন কি, নর্মাল একটা বিষয়। আপনার কলা পছন্দ, আরেকজনের আম পছন্দ। আপনার ক্রিকেট খেলা ভালো লাগে, কিন্তু আরেকজনের ফুটবল খেলা ভালো লাগে। এটা আর এমন কি, এটার ভিতরে ডিফারেন্স তো তেমন কিছু নাই। ঠিক এইভাবে গ্রেট গ্রেট ইস্যুগুলোকে অথবা যে কোনো ধরনের অপরাধগুলোকে আপনার কাছে নর্মাল করে দেওয়া এবং আপনার মোরাল এথিক্সগুলোকে ডিসেন্সিটাইজ করে দেওয়া, এটা একদিনে করার মতো কোনো বিষয় নয়। এটা হচ্ছে ধীরে ধীরে স্লোলি একটা প্রসেস। আজ থেকে ৩০ বছর আগে আমেরিকা